আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমার ঠাকুর ঘরে কীভাবে পুজো করি, পুজো করেছি তোমাদের সেগুলো দেখাবো, প্রসাদ দেয়া দেখাবো, হ্যাঁ এইগুলো দেখাবো তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। এইবারে দেখো আমি সুন্দর করে সাজিয়ে রাধা মাধব গোপালকে সাজিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছি, মালা পরিয়ে চরণে তুলসী ফুল দিয়ে নিয়েছি। এইভাবেই আমি নিত্য পুজো করি। এই যে আমার গীতায় ফুল দিয়েছি, আমার গোমাতাকে ফুল দিয়েছি। এইবারে আমি প্রসাদ দেবো, আরতি করবো, সব দেখাবো। আর আমি প্রথমেই দেখো গণেশ ঠাকুরকে পুজো করে নিয়েছি, বেলপাতা জবা দুর্বা দিয়ে মালা পরিয়ে নিয়েছি। আর আমার ওই পেছনে যেমন লক্ষ্মী গণেশ আছে, সাই বাবা আছে, ফুল দিয়েছি। এই দেখো আমার মা লক্ষ্মী। তোমাদের সঙ্গে যখন ভিডিও করি মা লক্ষ্মীকে নামিয়ে পুজো করি, আর নালে প্রতি বৃহস্পতিবার এখানেই আমি পুজো করি। এই মা লক্ষ্মীর বামুন আর ঘট পেতেছি। আর এই দেখো আমার নৃসিংহদেবকে পুজো করেছি, এইখানেই পুজো করি। আমার এই ছটা আছে দুপাশে তিনটে তিনটে করে, আর মাঝখানে আমার রাধা মাধবকে দেখালাম। এই দেখো আমার বাবাকে স্নান টান করিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই আমার দেবাদিদেব দেব মহাদেব আছে, আমার বাবা তারকনাথ, কাশী বিশ্বনাথ বাবা, কৃষ্ণ ঠাকুর, দ্বারিকানাথ সব পেছনে আছে। এই আমার নন্দী বাবা, এখানে নন্দী আছে। এই দেখো আমার বজরংবলী মহাবীর ভগবান, আমি পুজো করেছি, মালা দিয়ে সাজিয়ে নিয়েছি। পুজোগুলো দেখালাম, আমি পুজো করে নিয়েছি, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। আর ওপরে অনেক ঠাকুর আছে, সেটাও আমি পুজো করা হয়ে গেছে, তোমাদের একসঙ্গে দেখিয়ে নেবো। আর একদিন আমি সুন্দর করে একটা একটা করে দেখাবো। আর এই দেখো প্রসাদ ভোগ নিবেদন করেছি আমি, দশটা থালা দিই, নিচে পাঁচটা ওপরে পাঁচটা। এখানে দেখো একটা থালায় দিয়েছি মিষ্টি, কমলা লেবু, কলা দিয়ে ভোগ দিয়েছি। যে যে ঠাকুরকে ফুল দেওয়ার ফুল দিয়েছি, তুলসী দিয়েছি। আর এইখানে দেখো আর একটা আমার শিব বাবা আছে, আর সব ঠাকুর আছে, একটা ফুল দিয়েছি আর একটায় তুলসী দিয়েছি। এরকম করে জলটা নিচে দিয়েছি, ধরেনি। আর আমার গোপালকে প্রসাদ দেবো, গোপালকে প্রসাদ দিয়েছি আর এই জল দিলাম, আর গোপালের ভোগে তুলসী দিলাম। এবার আমি আরতি করে নিচ্ছি।
দেখো একটু ধুনো দিয়ে নিচ্ছি। জয় রাধা মাধব, জয় সর্বদেবতা জয়। একটু ধুনো দিলাম, বৃহস্পতিবার তো একটু ধুনো দিয়েছি। দেখো আমার নিচের সিংহাসনটা এইরকম, এইরকম আমার নিচের সিংহাসন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে একটা ভিডিও, অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। জয় রাধা মাধবের।